একজন ব্যক্তি বিদেশ থেকে বাংলাদেশে আসার সময় সর্বোচ্চ কতটুকু স্বর্ণ বা রূপা আনতে পারবেন? হ্যালো ভিউয়ার্স, আমি advm.Mahmudun nabi। একটু আগে আপনাকে যেই প্রশ্নটি জানালাম সেই প্রশ্নের উত্তর সম্পর্কে কোন আইনের কত ধারা বলা হয়েছে এবং সেই সাথে একটা উদাহরণ দিব যাতে আপনি সহজেই বিষয়টা বুঝতে পারেন। এবং এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্টস বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। তাহলে আসুন শুরু করা যাক। এ সম্পর্কে বলা হয়েছে অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা 2024 আইনের 3 বিধির 9 ও 10 উপবিধিতে। এখন আমরা এই বিধিগুলি সম্পর্কে আপনাকে জানাবো। 3 বিধির 9 উপবিধিতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি বিদেশ থেকে বাংলাদেশের স্বর্ণের অলংকার নিয়ে আসেন তাহলে এই ক্ষেত্রে ওই ব্যক্তি সর্বোচ্চ 100 গ্রাম স্বর্ণের অলংকার আনতে পারবে। কিংবা যদি কোনো রূপার অলংকার নিয়ে আসেন তাহলে এই ক্ষেত্রে ওই ব্যক্তি সর্বোচ্চ 200 গ্রাম রূপার অলংকার আনতে পারবেন। তবে এই ক্ষেত্রে একটা শর্ত আছে। সেই শর্তটা হলো আপনি যে কোনো স্বর্ণের অলংকার একটা আইটেম সর্বোচ্চ 12টা আনতে পারবেন। যেমন ধরুন আপনি স্বর্ণের সর্বোচ্চ 12টা আংটি আনতে পারবেন এবং এই 12টা আংটির ওজন যদি 100 গ্রামের কম হয় তাহলে এই ক্ষেত্রে আপনি অন্যান্য স্বর্ণের অলংকার যেমন স্বর্ণের চুড়ি, স্বর্ণের কানের দুল, স্বর্ণের ব্রেসলেট ইত্যাদি সমন্বয় করে মোট 100 গ্রাম স্বর্ণের অলংকার আনতে পারবেন। ঠিক একইভাবে আপনি যদি রূপার 12টা আংটি নিয়ে আসেন এবং এই রূপার 12টা আংটির ওজন যদি 200 গ্রামের কম হয় তাহলে এই ক্ষেত্রে আপনার অন্যান্য যেমন রূপার চুড়ি, রূপার কানের দুল, রূপার চেন ইত্যাদি অলংকার সমন্বয় করে সর্বোচ্চ 200 গ্রাম রূপার অলংকার আনতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনাকে এয়ারপোর্টে কোনো ট্যাক্স বা কোনো কর দিতে হবে না। এবার আপনাকে জানাবো 3 বিধি 10 উপবিধির কথা। এই বিধির মূল বক্তব্য হলো, কোনো ব্যক্তি যদি বিদেশ থেকে বাংলাদেশে আসার সময় স্বর্ণের বার, যাকে আমরা স্বর্ণের বিস্কিট বলে থাকি, তা নিয়ে আসেন তাহলে এই ক্ষেত্রে ওই ব্যক্তি সর্বোচ্চ 117 গ্রাম বা 10 তোলা স্বর্ণের বার নিয়ে আসতে পারবেন এবং এই ক্ষেত্রে তাকে এয়ারপোর্টে প্রতি তোলাতে 4000 টাকা ট্যাক্স বা কর দিতে হবে। একইভাবে রূপার পিণ্ড বা রূপার বার, যাকে আমরা রূপার বিস্কিট বলে থাকি, তা নিয়ে আসেন তাহলে এই ক্ষেত্রে তিনি সর্বোচ্চ রূপার বিস্কিট আনতে পারবেন 234 গ্রাম বা 20 তোলা এবং এই ক্ষেত্রে তাকে এয়ারপোর্টে ট্যাক্স দিতে হবে প্রতি তোলাতে 6 টাকা। এখন প্রশ্ন দাঁড়ায়, আইনে যতটুকু স্বর্ণ বা রূপা আনার কথা আপনাকে বলা হয়েছে, আপনি যদি তার থেকে বেশি স্বর্ণ বা রূপা আনেন তাহলে সেই ক্ষেত্রে কি হবে?
তাহলে সেই ক্ষেত্রে অতিরিক্ত স্বর্ণ বা রূপা বাজেয়াপ্ত হবে এবং আপনার নামে ফৌজদারি মামলা রুজু করা হবে এবং ঘটনার যদি সত্যতা প্রমাণ হয় তাহলে আপনাকে জেল খাটতে হবে কিংবা জরিমানা দিতে হবে কিংবা উভয় দণ্ডে আপনি দণ্ডিত হবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। আজ এই পর্যন্তই।